এরকম চটজলদি খাবার খেয়ে অতিথিও খুশি, আপনিও খুশি। ঘরে যদি হঠাৎ করে অতিথি এসে যায় তাহলে কি দেব কি দেব করে আর চিন্তা করতে হবে না। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই চটজলদি তৈরি করা যাবে একটি ডিশ। সেরকমই একটি সুস্বাদু রেসিপি আজকে আমি তৈরি করতে চলেছি। আজকের রেসিপি নাম সুজি আলুর স্যান্ডউইচ। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তাহলে চলুন রেসিপি শুরু করি। আজকে সুজি আলুর স্যান্ডউইচ তৈরি করতে লাগছে সুজি তো লাগবেই, একটু চিনি দেব, একটু নুন, ধনে পাতা, কয়েকটা আলু নিয়েছি আর টমেটো দুটো, দই লাগবে, আর একটা ইনোর প্যাকেট নিয়েছি, আর কালো জিরে, হলুদ, লঙ্কা। প্রথমে আমি মিক্সিতে সুজি আর চিনি একটু গুঁড়ো করে নেব। আমি 200 গ্রাম সুজি নিয়েছি। আর 2 চামচ চিনি দেব। মিষ্টি যে যেমন খান সেরকম পরিমাণ মতোই দেবেন। সুজি আর চিনিটা গুঁড়ো হয়ে গেছে, এরকম হবে। আমি এর ভেতর এবার দইটা ঢেলে দেব। এগুলো হাতে ফেটালেও হতো, কিন্তু মিক্সিতে ফেটালে স্মুথ হবে। আমি এবার ইনোর প্যাকেটটা খুলে এক প্যাকেট ইনো নিয়েছি, এটা খুলে জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি পুরোটা ফেটিয়ে নেব। ব্যাটারটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ফেটানোটা খুব সুন্দর হয়েছে। এর ভেতর আমি একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে চামচ দিয়ে আর একটু নেড়ে দেব। এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি ওভেনে একটা কড়া বসিয়ে দিলাম আর একটু জল দিলাম গরম হওয়ার জন্যে। ওদিকে জল গরম হোক, আমি আলুগুলো ছাড়িয়ে নিই, সেদ্ধ দেব বলে। জল গরম হয়ে গেছে, আমি আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এগুলো এবার গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, সেদ্ধ হবে। আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ব্রাশ করে নেব।
হিট পেলে গলে যাবে, একটু জমা রয়েছে। আমি এর ওপরে সুজির ব্যাটারটা ঢেলে দেব। দুটো থালায় আমি সুজির ব্যাটারটা ঢেলে নিয়েছি এইভাবে। আলু ওদিকে সেদ্ধ হচ্ছে, আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। কড়াইয়ের ওপরে, আমার কড়াইটা ছোট তাই থালাটা ছোট, এর উপরে আমি বসিয়ে দিচ্ছি। আমার আর স্ট্যান্ড দিতে হবে না কড়াইয়ের ওপরে। আমি আর একটা থালা দিয়ে এই সুজির থালাটা ঢাকা দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। আমি এখন আলুটা নামিয়ে নেব। আমি টমেটোগুলো কেটে নেব। টমেটো কেটে আমি দানাগুলো ফেলে দেব। আমি এদিকে একটা কড়া বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দেব, আর কয়েকটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে দেব। কালো জিরে আর লঙ্কা দিলাম আমি ফোড়নে। এবার টমেটোটা দিয়ে দেব। টমেটোটা একটু গলে গেলে আমি আলুটা দেব। সুজিটা পারফেক্ট হয়েছে কিনা আমি একটু চেক করে নেব। ছুরিটা দিয়ে, ছুরিটা যদি না লাগে তাহলে বুঝতে হবে হয়ে গেছে, একটুও ছুরিতে লাগছে না, তাহলে এটা হয়ে গেছে। টমেটোটা একটু নরম হয়ে এসছে, এর ভেতর আমি সেদ্ধ আলুটা দিয়ে দেব, দিয়ে মাখাবো। এইভাবে খুন্তি দিয়ে দিয়ে চেপে চেপে মাখিয়ে নেব। এর ভেতর আমি একটু নুন দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেব, খুব বেশি না। আমি এর ভেতর ছোট ছোট করে ধনে পাতাগুলো দিয়ে দেব। আলু সেদ্ধটা সব কিছু দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, কড়াইতেই হয়ে গেছে মাখানো। সুজিটা আমি সুন্দর করে স্যান্ডউইচের মতো কেটে নেব।
সুজিগুলো আমি চৌকোনা করে কেটে নিয়েছি। এবার একটা সুজি এই যে চৌকোনা করে কেটে নিয়েছি, এর ভেতর পুরটা দেব। এইভাবে ভালো করে আলুর পুরটা দিয়ে এর ওপর আর একটা সুজি এমনি করে বসিয়ে দেব। এইবার আমি ছুরি দিয়ে এটা স্যান্ডউইচের মতো করে কেটে নেব। এটা আমি কড়াইতে একটু ভেজে নেব, এরকম হয়েছে। এখানে একটা প্যান বসিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার হালকা একটু ঘি ব্রাশ করে প্যানে লাগিয়ে দেব। প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এক একটা করে হালকা করে ভেজে নেব। স্যান্ডউইচ তো শুধু শুধু খাওয়া যাবে না, তার জন্য আমি একটা চাটনি করে নেব। একটু ধনে পাতা আর একটু পুদিনা পাতা, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু বাদাম দেব আমি, একটু নুন আর একটুখানি চিনি। এটা দিয়ে আমি পেস্ট করে নেব। এই যে এগুলো এরকম করে ফ্রাই করতে হবে, হালকা আঁচে হালকা ঘি দিয়ে। এরকম চটজলদি খাবার খেয়ে অতিথিও খুশি, আপনিও খুশি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।